এটা কত হয়েছে? এটা কত দামে নিলেন?
40 ভাই, 140।
1,40,000-এ কিনেছেন, বলছেন সস্তা গরু। আমরা দেখছি পিছনে আরো আসছে। কত দামে নিয়েছেন?
1,86,000।
1,86,000। আপনাদের কোরবানির গরু কোথায় নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, কোরবানি করো চরালকে কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি এখানে। ধন্যবাদ। এটা কত দামে কেনা হলো? 65,000 টাকাতে কিনছেন। আমরা দেখছি আরেক ভাই আরেকটি কিনে বের হলেন। কেমন দামে নিয়েছেন ভাই এটা? 1,16,000-এ তো ভালো গরু কিনেছেন, আপনার কোরবানির গরু না?
জি আলহামদুলিল্লাহ, কোরবানি করব।
মাশাআল্লাহ। আমরা দেখি এটা দেখাই ভাইদের, এটা কত দামে কিনলেন?
90।
90,000-এ গাভী কিনেছেন, বেশ ভালো একটা গাভী। ওখানে দেখছি একটা দৌড়াই দৌড়াই আসতেছে। এটা কত হলো ভাই? এটা 1 লাখ টাকায় কিনেছেন এরকম একটি গরু। দেখি এখন মনে হয় মোটামুটি বিক্রি একটা হচ্ছে। কিছুক্ষণ আগে দেখছিলাম যে তেমন বেচাই নাই, যেহেতু এখন বের হচ্ছে দুই একটা গরু হাটের ভিতর থেকে, সেহেতু মোটামুটি দুই একটা বিক্রি হচ্ছে। এটা কত দামে কিনলেন? এটা 95 তো ভালো হয়েছে মাশাআল্লাহ। এইটা কত হয়েছে?
1,68,000 টাকা।
1,68,000 এটা। আর এটা বলছে 95, এটা 1,68,000। ওখানে আরেকটা কিনে বের হয়েছেন আরেক ভাই, দেখি ওইটার আমরা দাম জানাই আসি। আসো ভাইরা এটা কিনছে, দেখি আমরা কত দামে কিনলাম। ভাইরা এটা কত দামে কিনেছেন?
72,000।
72,000। যাচ্ছে তো না? ও আচ্ছা। চাচা আপনারা কালো গরুটা কত দামে কিনলেন?
94।
94,000-এ তো ভালো কিনছেন দেখা যাচ্ছে।
95 ভাই,
95 পড়ে গেছে বলছে। 94 কিনে রনা টনা নিয়ে 95 পড়ে গেছে বলছে না। প্রিয় দর্শক আমরা দেখছি এই গরুগুলো সব কিনে নিয়ে যাওয়া হচ্ছে। গাভী কত দামে হলো এটা? 60,000। চাচা এটা কত দামে কিনছেন?
35।
36,000। আমরা ওই গরুটা দেখাই বসির। এই যে কালো রঙের গরুটা চাচা কিনে নিয়ে আসছেন হাট থেকে, দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছে চাচা। দেখি কত দামে কিনলেন। চাচা এটা কত দামে কিনলেন? 123। 123,000-এ কিনেছেন। কত দামে বেচলেন এটা?
1,06,000, 1,06,000, 1,06,000।
1,06,000 তো ভালো হয়েছে মাশাআল্লাহ। 1,06,000-এ কিনছে। এই যে ব্যাপারী চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন 1,06,000-এ নিয়ে। এটা কত দামে কিনছেন আপনারা?
70,000।
70,000-এ কিনেছেন। গরুটা দেখি দেখাই আপনাদেরকে। এটা কত দামে হলো?
1,20,000।
মাশাআল্লাহ 1,20,000-এ কিনেছেন এরকম একটি গরু দেখতে পাচ্ছেন। এখন মোটামুটি কিন্তু বিক্রি হচ্ছে। ইয়াং বয় কত দামে কিনলেন এটা?
85, 85।
85,000 তো ভালো গরু কিনেছেন। এইটা কত হলো? ফেরত নিয়ে যাচ্ছে বলছে এত তাড়াতাড়ি। 125 বলছেন, এটা 125 দিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা একটু দেখাই দিই, ভাইরা কিনে নিয়েছেন। কোরবানির গরু কিনলেন, কত দাম হলো ভাই?
জি ভাই, এটা ভাই 77,000।
মাশাআল্লাহ 77,000-এ কিনেছেন এরকম একটি গরু।
অনেক ভালো লাগলো ভাই আপনাদের বাজারটা ভাইয়া।
ভালো হয়েছে আপনার গরুটাও। দেখা যাচ্ছে পিছনে আরেকটা কিনে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওইটা আরো কম দিয়ে দামে কিনেছেন। চাচারটা কত দামে নিছেন?
এরকম 70।
মানে 68। এই যে দর্শক দেখছেন, এটা একটা বড় সড়ো ষাঁড় গরু কিনে ফিরছেন। আমরা একটু দেখাই আপনাদের গরুটা কত দামে নিচ্ছেন?
1,40,000 টাকা।
1,40,000-এ কিনে ফিরছেন। দেখছেন এই যে এটা 1,40,000-এ কিনে ফিরছেন। এরকম একটা গরু 1,40,000-এ কিনেছেন এখান থেকে, অর্থাৎ shimulia hat থেকে 1,40,000-এ কিনে নিয়ে যাচ্ছেন। পিছনে দেখছি আরেকটি গরু রয়েছে, এটা একটা গাভী গরু দেখতে পাচ্ছেন, এটা নিয়ে যাওয়া হচ্ছে 68 বলছেন। 1,03,000-এ কিনেছেন এই কালো গরুটা দেখছেন, আর পিছনেরটা কিনেছেন 96। এটা কত হয়েছে ভাই? 97,000 নিয়ে যাচ্ছেন দেখা যাচ্ছে হাট থেকে। ভাইরা এটা কত দামে কিনলেন?
ভাই 1,40,000 টাকা বিক্রি করছেন।
1,40,000-এ তো ভালো গরু কিনেছেন দেখা যাচ্ছে। ভাই যে বিক্রেতা ভাই তিনি নিয়ে যাচ্ছেন, একদম পার করে দিচ্ছেন এখান থেকে। আমরা দেখি আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো। এই যে পিছনে দেখছি এখন বোধহয় বিক্রি হচ্ছে। আমরা যেমনটি ভিডিও নিচ্ছিলাম তখন দেখছিলাম যে বেচা কেনা একদম নাই, বিক্রি হচ্ছে না। এখন কিন্তু আমরা যেমনটি দেখছি যে মোটামুটি কিন্তু বিক্রি হচ্ছে বিধায় হাটের ভিতর থেকে অনেকেই কিনে নিয়ে বের হচ্ছেন। দেখি আমরা এই কালো গরুটা দেখানোর চেষ্টা করি যে কত দামে কিনলেন তাদের কোরবানি গরুটা। ইয়াং ভাই কিনে নিয়ে যাচ্ছেন। এইটা দেখি কত দামে হলো। এই গরুটা কত দামে হলো আপনাদের?
95।
95। তো ভালো হয়েছে মাশাআল্লাহ, সুন্দর গরু কিনেছেন 95,000 টাকাতে। কালারটা কালো হলেও কিন্তু গরুটা মাশাআল্লাহ সুন্দর। 95,000-এ কিনে নিয়েছেন shimulia hat থেকে। এই যে নিয়ে যাচ্ছেন, দেখছি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। কালো গরুগুলোই কি বেশি বিক্রি হচ্ছে? পিছনে দেখছি আরেকটি গরু আসছে, সেটিও কালো রঙের গরু। এই যে পিছনে ওটা একটু হুষ্টপুষ্ট বড় রয়েছে, অর্থাৎ সুঠাম দেহের রয়েছে। আমরা দেখি পিছনের গরুটা আমরা আপনাদেরকে দেখাই আর কি, যে ওটা কত দামে কিনে ফিরছেন তারা। এই যে চলে এসছে কাছাকাছি, এটা আমরা একটু দেখাই ভালো মতো। কত হলো এটা?
39।
139। বড় গরুই কিনেছেন 1,39,000-এ দেখলাম আমরা নিয়ে যাচ্ছেন shimulia hat থেকে। ইয়াং ভাই, আপনাদের কোরবানির গরু কত দামে কিনলেন এটা?
81।
মাশাআল্লাহ, 81,000-এ কিনে নিয়েছেন। বলদ কিনে নিয়ে যাচ্ছেন, গাভী কিনে নিয়ে, গাভী কত হয়েছে এটা? 48 বলে। এই এটা কত দামে বিক্রি হয়েছে?
36।
136। হ্যাঁ, ভালো হয়েছে তো গরুটা, সুন্দর গরু নিয়েছে দেখতে পাচ্ছেন 1,36,000-এ এই যে এই গরুটা। আরেকটি লাল ছোট গরু আসছে, আমরা ওইটা দেখাই একটু ভালো মতো। এটা 136-এ কিনেছেন। ভাইদের এটা কত দামে হলো? কত দামে কিনে নিলেন?
এটা কিনলাম 85,000। 85।
মাশাআল্লাহ, কোরবানির গরু 85,000-এ কিনেছেন। চাচা এক জোড়া কিনে নিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে গাভী গরু। চাচাদের গাভী কত এটা? এইটা কত হলো? ফেরত নিয়ে যাচ্ছে বলছেন। গাভীটা কত দামে হলো?
বা 1,34,000।
1,34,000। এই যে আরেকটি ক্রেজি সার আসছে। ভাইদের এটা কত দামে কিনলেন?
1,10,000।
1,10,000। কত দামে নিলেন আপনারা?
ভাই 95,000।
95,000। এটা ওজন কেমন হবে?
এটা ভাই আপনার ফোনে 4 মণ গোছ আছে।
মাশাআল্লাহ, ভালো হয়েছে। আরেক ভাই বড় গাভী কিনেছে, কত দামে নিলেন এটা?
ভাই 1,10,000।
1,10,000-এ কিনলেন বড় সড়ো গাভী।
প্রিয় দর্শক দেখছেন এখন কিন্তু বেশ ভালো বিক্রি বেচা জমে উঠেছে, মানে অনেক গরু বের হচ্ছে। আমরা দেখছি হাটের ভিতর থেকে। আমরা ওই বড় গরুটা আগে দেখাই, যে বড়টা ভাইয়েরা কিনে নিলেন। কত দামে কিনলেন আপনারা?
এটা 92,000।
92। মাশাআল্লাহ, বেশ ভালো হয়েছে দেখা যাচ্ছে। আমরা কিন্তু এক ঘন্টা আগে দেখছিলাম বেচা কেনা নাই, এখন কিন্তু মোটামুটি বেচা কেনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মোহর মোহর গরু বিক্রি হচ্ছে এবং হাট থেকে বের হচ্ছে। এই দেখুন আরেকটি উষ্টপুষ্ট সুন্দর সার, এটা কত দামে কিনলেন আপনারা?
1,14,000।
1,14,000-এ কিনলেন। এটা দেখতে পাচ্ছেন, এটা ভালো সুন্দর গরু। আমরা দেখছি আর ওই যে পিকআপে দেখুন উঠানো হচ্ছে, আরো অসংখ্য গরু কিনে কিনে বের হচ্ছে এবং চলে যাচ্ছে দেখতে পাচ্ছি। এটা আমরা দেখাই, এটা কত দামে কিনলেন আমরা জেনে আসি। কত হয়েছে ভাই এটা?
95।
95। মাশাআল্লাহ, সুন্দর গরু কিনেছেন 95,000। আমরা দেখছি, আমরা পিছনে দেখছি যে ওইদিকে গাভী নিয়ে বেরোচ্ছেন, গাভীটা দেখাই। হাটের ভিতর থেকে গাভী নিয়ে আসছেন এক ভাই, রনা চেক করা হচ্ছে। ভাইদের এটা কত দামে হয়েছে? কত হলো? ফেরত নিয়ে যাচ্ছে বলছেন, এটা বিক্রি হয় নাই। এটা সুন্দর, এটা এইটা কত হলো? এইটা এই যে এটা কত হয়েছে?
এই দি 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 গুরু
এটা ছোটটা, এটা কত দামে নিলেন চাচা?
67।
67,000। ওইটা কত? ওইটা ওইটা ওই যে চলে যাচ্ছে,
আপনি ওই শুনুন, আমি 45,000 টাকা নিয়েছি এটা।
এইটা বলা হচ্ছে 45, ছোট, এটা পালার উপযোগী। এগুলো আবার নিয়ে যাচ্ছে হাট থেকে। তার মানে সব ধরনের গরুই কিন্তু বিক্রি হচ্ছে আজকে। এটা রুষ্টপুষ্ট সুন্দর সার। কেমন দামে কিনলেন আপনারা?
ইনশাল্লাহ কিনছি আপনার খুব সস্তা হয় 20,000।
120 বলছেন, খুব সস্তা কিনেছি। এটা দেখাই, এই যে এটা তো ব্যাপারী গরু দেখা যাচ্ছে। কত হয়েছে এটা? 1,60,000-এ কিনেছেন। কেমন ওজন এটার?
হ্যাঁ,
কত ওজন ধরে কিনলেন এটা?
এটা কিনছি ভাই 6 মণ হইব, 6 মণ।
6 মণ 160, তার মানে 27,000 পড়ছে।
হ্যাঁ,
এটা আরেকটি সুন্দর সার, ছোট সাইজের হলেও বেশ ভালো। কত দামে কিনে নিলেন আপনাদের কোরবানির গরু?
95,000, 95,000।
মাশাআল্লাহ, সুন্দর, 95,000-এ বেশ ভালো হয়েছে, দেশি গরু কিনেছেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু হাট থেকে গরু বের হওয়ার যে রাস্তাটা সেটাতে রয়েছি। আর ওইদিকে দেখতে পাচ্ছি দুই তিনটা গরু তারা ক্রয় করে নিয়েছেন, দেখতে পাচ্ছি বেঁধে রেখেছে। আমরা দেখি ওই গরুগুলোর দাম জেনে আসি। গরুগুলো বেশ বড় বড় গরু দেখা যাচ্ছে, দেখি কোনটা কত দামে কিনলেন আমরা একটু জানার চেষ্টা করি। কিনে এখানে রেস্ট নিচ্ছেন, তারা বলছেন যে আরো অনেকগুলো গরু কিনবেন। দেখি কয়টা গরু কিনবেন জানার চেষ্টা করি। ভাই আজকে কয়টা কিনছেন?
ভাই তিনটা কিনছি, আরো 4-5টা কেনার ইয়ে আছে।
কোথায় নিয়ে যাচ্ছেন? ঢাকায় নাকি নারায়ণগঞ্জ?
নারায়ণগঞ্জ,
কোন হাট?
নারায়ণগঞ্জ মদনপুর।
মদনপুর। ফোন নাম্বার বলে দিয়েন তাহলে, যদি আপনার গরু কিনতে চায় কেউ, আপনার একটু দাম বলে দেন কোনটা কত দামে কিনলেন। এটা তো বেশ সুন্দর গরু, এই যে বড়টা সাদা 170-এ কিনেছেন, তাতে এটা বিক্রি করলে কততে বিক্রি করবেন?
এটা ভাই 185 90।
তারপর 5-10 হাজার থাকলে ছেড়ে দিবেন।
জি
70-এ কিনেছেন, কিছু খরচ আছে, 85 90, আবার নিজেরা খাটতেছেন।
হ্যাঁ, ক্যারি খরচ আছে না,
কয়জন আসছেন?
তিনজন।
তিনজন। সো বুঝতেই পারছেন। আমরা ওই গরুটা দেখাই, ওটা আবার একটু ক্রস গরু। এই দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানের ক্রস কিনেছেন ভাই। ফ্রিজিয়ানের ক্রস কত দামে কিনছেন?
এটা ভাই 1,30,000।
1,30,000। তো এটা তো সস্তা কিনছেন ভাই। এটা তো
হবে সব তো ভাই আর এক মিলে কিনেন জানা ভাই।
এই ক্রস জাতেরটা কত? 4 মনের উপরে যাবে না?
জি জি, 4.5 মন।
4.5 মন, এরকম 4.75 মন হয়ে যাবে ওজন বলা হচ্ছে, তাই না?
জি।
আর এই যে এখানে আরেকটা উষ্টপুষ্ট বড় সড়ো এটা কিনেছেন,
এটা ভাই আপনার 2,25,000 টাকা।
এটা তো আবার একটু দামটা বেশি লাগতেছে।
না ভাই, এটা পুরো ঠিকই আছে।
এটা কততে ছাড়া যাবে নিয়ে?
এটা ভাই 2,40,000 মূল্য ছিল বেচছিলাম।
বেচে ফেলবেন। তো এই যে আপনারা কেনা বেচা করতেছেন, এবার তো কি বুঝতেছেন সামনের দিকে কি দামটা কমবে না বাড়বে?
কেমনে কমবো ভাই, বেটারা যদি ফস্তা আনতারা দশ আঙ্গ ফস্তা দিতে পারবো,
সম্ভাবনা খুব কম।
খুব কম হইবে।
মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকেন। মালিক কত দামে কিনছেন? 30। গরুর মালিক বলছেন 138। ভালো গরু কিনেছেন 138-এ। এইটা কত? মুঠো সাইজের হলেও তো এটা বেশ ভালো। আমাদের 79,000-এ কিনেছেন এটা, আবার দেখছেন নিয়ে যাচ্ছেন হাট থেকে। এই যে পিছনে আরেক ভাই কিনে ফিরছেন। মিয়া ভাইয়েরটা কত হলো? 120-এ কিনেছেন।